আরে একটু দেখে যাতায়াত করবি তো, এখনো তো মুখ থুবড়ে পড়লে কি হতো বলতো?
আমার জন্য তোমার খুব কষ্ট হয় না দাদা?
এই মুখ পড়ি, তোকে না কতবার বলেছি এই কথা বলবি না। আর তুই হলি আমার একমাত্র বোন, তুই ছাড়া আমার কে আছে বলতো? যা তুই ঘরে গিয়ে বস, জল আমি এনে দিচ্ছি, যা।
বলছি অজয়বাবু বাড়িতে আছেন নাকি?
আরে রাকেশ তুই তা কোনো খবর না দিয়ে হঠাৎ করে আমার গ্রামের বাড়িতে কি মনে করে?
বাবা, বন্ধুর বাড়িতে আসবো, বন্ধুর সাথে দেখা করতে আসবো, তার জন্য আবার খবর দিয়ে আসতে হবে নাকি?
আরে না না, আমি কথাটা তোকে সেইভাবে বলতে চাইনি। তা বলছি কেমন আছিস বল?
আমি একদম বিন্দাস। তা বলছি তুই কেমন আছিস বল?
এই তোদের আশীর্বাদে চলে যাচ্ছে।
দাদা কে এসছে? কার সাথে কথা বলছো?
আরে আমার বন্ধু রাকেশ। আর রাকেশ, এ আমার বোন পূজা।
নমস্কার।
নমস্কার। এ আমি কাকে দেখছি? এ তো স্বর্গের অপ্সরী। অজয় বলেছিল অজয় একটা বোন আছে, সে অন্ধ, কিন্তু দেখতে যে এত সুন্দর এটা তো ভাবিনি।
আপনি দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে আসুন না, বসুন।
হ্যাঁ রাকেশ, তুই ভেতরে গিয়ে বস, আমি একটু বাজারে যাই, একটু মাছ মাংস নিয়ে আসছি। অনেকদিন পরে তুই এসছিস, দুই বন্ধু একবারে কবজি ডুবিয়ে খাবো। আসি রে বোন।
হ্যাঁ আসুন না, ভেতরে আসুন।
এই পূজা।
হ্যাঁ দাদা।
আমি ডিউটিতে বেরোচ্ছি, তুই দেখে শুনে থাকিস আর সময় মতো কিন্তু খেয়ে নিস।
তুমি কিছু চিন্তা করো না দাদা, আমি ঠিক মতো থাকবো। আর তুমি সময় মতো খেয়ে নিও কিন্তু, আর সকাল সকাল বাড়ি ফিরে এসো। আর বলছি শোনো না দাদা।
হুম বল।
সামনে তো শিবরাত্রি পুজো আসছে, আমি তোমায় যে পাটের শাড়িটা বলেছিলাম আনতে, ওটা কিন্তু নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, তোর জন্য শাড়ি আমি নিয়ে আসবো, আর চেষ্টা করবো সন্ধ্যার আগে বাড়ি ফেরার। আসছি। হ্যাঁ।
হ্যাঁ।
মা, মা গো, বোনকে তুমি দেখে রাখো মা।
কি হলো দাদা, তুমি ডিউটি গেলে না, বাড়ি চলে এলে? কি হয়েছে দাদা, তোমার কি শরীর খারাপ? কথা বলছো না কেন দাদা, চুপ করে আছো? কি হয়েছে বলো না। দাদা কি হয়েছে বলো না, তুমি এরকম করছো কেন হঠাৎ? কি করছো দাদা, তুমি এরকম করছো কেন? এরকম করো না দাদা, প্লিজ ছেড়ে দাও আমাকে। দাদা এটা পাপ দাদা, এটা অন্যায়, তুমি আমাকে ছেড়ে দাও দাদা, এরকম করো না দাদা। তুমি আমার মায়ের পেটের দাদা, এত বড় ক্ষতি আমার করো না দাদা, প্লিজ দাদা আমার ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ, আমায় ছেড়ে দাও দাদা, দাদা ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও দাদা প্লিজ, আমার এত বড় ক্ষতি করো না দাদা, প্লিজ ছেড়ে দাও।
কিরে পূজা, সন্ধ্যা হয়ে গেল, চুপচাপ বসে আছিস, চুলো বাড়িসনি, কি কি হয়েছে কি তোর?
খবরদার, খবরদার, তুমি আমার গায়ে হাত দেবে না, আমি তোমার সাথে কথা বলতে চাই না, বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
আরে কি হয়েছে? আর আমি কি করেছি রে?
যা করেছো তা তো খুব ভালোই করেছো দাদা। এতদিন ধরে যে হাতে আমি রাখি পরিয়ে এসেছি, পারলে তুমি সেই হাতেই নিজের বোনের সর্বনাশ করতে। যে মুখে এত বছর ভাই ফোটার জন্য পবিত্র ভাষা উচ্চারণ করে এসেছি, পারলে সমাজের কাছে নিজের বোনের মুখটা পুড়িয়ে দিতে। তুমি দাদা না, তুমি দাদা নামে কলঙ্ক। তুমি মানুষ নয়, তুমি একটা জানোয়ার। আর জানোয়ারের সঙ্গে আমি কোনোদিন থাকতে পারবো না। আমি কাল সকালেই চলে যাব, কিন্তু এখন আমায় আর ডিস্টার্ব করো না, আমাকে একা ছেড়ে দাও।
যাও যাও, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
ঠিক আছে, তুই কি বলছিস আমি কিছুই বুঝতে পারছি না, কিন্তু তুই যখন বলছিস আমি বেরিয়ে যাচ্ছি। আর তুই কেন বেরিয়ে যাবি? সকালটা হোক, আমিই বেরিয়ে যাব। কিন্তু একবার বলে দিস আমার অপরাধটা কি? এই পূজা, চল চা করে রেখেছি, একসাথে ভাই বোন খাবো, চল। আর দেখ, এই তুই যে শাড়ি আনতে বলেছিলি শিবরাত্রিতে পরবো বলে, সেই শাড়িও নিয়ে এসেছি। আর কালকে ফেরার পর তুই যে আমার সাথে অমন কেন করলি আমি তো কিছুই বুঝতে পারলাম না, কি হয়েছিল তোর? আরে ওঠ, চল চা খাবো। পূজা, এই পূজা, পূজা, এমন কেন করলি বোন? আমার আমার অপরাধটা কি সেটা তো বললি না। আমার উপর অভিমান করে চলে গেলি। দেখ না, দেখ না, এই তুই পড়বি বলে যে শাড়িটা আনতে বলেছিলি আমি এনেছি। ওঠ না, ওঠ না, শাড়িটা পরবি। এই পূজা, ওঠ না। পূজা। রাকেশ, তারপর বল, আজ বোনের হাতের রান্না কেমন খেলি?
হ্যাঁ, অনেকদিন পর বেশ আজ একবার তৃপ্তি করে দুই বন্ধু খেলাম বুঝলি, আর খাবারটাও না বেশ জম্পেশ ছিল। যাই হোক, বলছি শোন না, ওই আর দেরি করবো না বুঝলি, আমাকে বেরিয়ে যেতে হবে এবার।
আচ্ছা, এই গরিব বন্ধুর বাড়ি যখন সময় পাবি চলে আসবি, ঠিক আছে? আর তোকে তো আগের থেকে বেশ একটু ইয়াং ইয়াং লাগছে, আর এই জামাটা তোকে ভালো মানিয়েছিল। তার মানে রাকেশ আমার বন্ধু হয়ে আমার বোনের এত বড় সর্বনাশ তুই করতে পারলি? আমি আসছি রাকেশ, আমি আসছি।